যে এসআরসিপ আমাদের যে কাউন্সিলিং এবং আমাদের ব্যাচের যে কাউন্সিলিং, এই দুটো ব্যাচের ক্ষেত্রে টোটাল নিয়ার অ্যাবাউট ষোলোশো জনের কাছাকাছি এনগেজমেন্ট এবং অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। তার বেসিসে সেই টোটাল যদি লিস্ট দেখা যায়, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাচ থেকে আমি এবং আশফাকুল্লা নায়া এবং আমাদের সিনিয়র ব্যাচ থেকে দেবাশিস হালদার, এদের যে মেরিট বেসড কাউন্সিলিং প্রসেস, স্বচ্ছ কাউন্সিলিং প্রসেস শুরু হয়েছিল, সেই পদ্ধতি মেনে যদি কাউন্সিলিং করানো হয়, সেই জায়গা থেকে দেখা যায় যে একটা হিউজ চেঞ্জ হয়। এই চেঞ্জটা কেন, সেইটা জানতে আমরা কালকে ডিএমই স্যার এবং নিগম স্যারের সাথে দেখা করেছিলাম এবং স্পেশাল সেক্রেটারি সুদেশনা ম্যাডামের সাথে দেখা করেছিলাম। তারা ঘুরিয়ে ফিরিয়ে একটাই মোরাল অফ the story যেটা বলেন যে এটা কনফিডেন্সিয়াল গভর্নমেন্ট অর্ডার, সেই অর্ডারটা ভার্বাল না রিটেন আমরা জানতে চাইতে তারা বলেন যে আমি গভর্নমেন্ট চাকরি করি, আমি বলতে পারবো না বাবা। তো আমরা আর জোর করিনি, আমার হায়ার অথরিটি জানে। নিগম স্যারের কাছে যখন হায়ার অথরিটি হিসেবে আমরা যাই, তিনি জানান আমরা পার্ট অফ গভর্নমেন্ট, আমাদের যা মনে হবে আমরা তা করব। আমরা এই ঔদ্ধত্যের না, আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যেতে কোনো অসুবিধা নেই, আপনারা যেখানে বলবেন আমরা সেখানেই যাব, কিন্তু স্বচ্ছ মেরিট বেসড যে কাউন্সিলিং প্রসেস, মেধার যে যোগ্যতা, সেই যোগ্যতাটাকে ওয়েল অ্যাড্রেস হবে না কেন? দেখা যাচ্ছে দেবাশিস দার ক্ষেত্রে তারা গাজল সাব ডিভিশনাল হসপিটাল, মহকুমা হাসপাতালে পাঠাতে চাইছে, অথচ যখন ভ্যাকেন্সি লিস্ট দিচ্ছে সেই লিস্টে সেই গাজল হসপিটালেই নেই। তাহলে এর সাথে স্বাস্থ্য পরিষেবার দূর দূরান্তে কোনো সম্পর্ক আছে বলে আমরা মনে করি না। যদি আপনার মনে হয় যে গাজল সাব ডিভিশনাল হসপিটাল প্রয়োজন, তাহলে আপনি আবার কাউন্সিলিং প্রসেস শুরু করুন। আরও যদি অন্য কোনো জায়গায় পাঠাতে, আমরা কোথাও পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে আপনারা পাঠাতে চান, নিয়ম অনুযায়ী যা আছে আমরা সব জায়গায় যেতে, আমরা তো বন্ডেড বন্ডেড স্যার, আমি তো বাধ্য তিন বছর গভর্নমেন্টের জায়গায় কাজ করতে। তাহলে তার যে প্রসেস, তার যে নিয়ম, সেই নিয়ম কেন মানা হবে না?
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
যাবতীয় কর্মসূচি দেখেছেন, আইনি পথেও আমরা এক্সপ্লোর করছি। যাবতীয় যা সিদ্ধান্ত নেওয়া হবে এই অনৈতিক পোস্টিংয়ের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ যেভাবে নেওয়ার, এবং সারা পশ্চিমবাংলা জুড়ে যে মেধার যে গ্রহণযোগ্যতাকে স্বাস্থ্য ভবন দুর্নীতির জন্য কেন করতে চাইছেন না, আজকে তিনজনের করেছেন, কাল বাকি দশ জনের করবেন, পরের দিন আর কুড়ি জনের করবেন, তাহলে এই তো তার উদ্দেশ্য। এই জন্যই তো আমরা ঘুঘুর বাসা ভাঙতে চেয়েছিলাম। তাহলে এই জায়গাটা থেকে আমাদের সুনির্দিষ্ট বক্তব্য, আমরা এর যাবতীয় যা পদক্ষেপ করার, আন্দোলনের রাস্তা, আইনি রাস্তা সব খোলা রাখছি, সব রকমভাবে এর আমরা সর্বশেষ দেখে ছাড়ব। আপনাদের বিরুদ্ধে যে কোনো প্রান্তে, সুন্দরবন, কালিম্পং, ডুয়ার্স, আর যা যা নাম আপনাদের এই মুহূর্তে মনে পড়ছে, যেগুলো দূর দূরান্ত প্রান্তিক বলে মনে হয় আপনাদের, যে কোনো জায়গায় আমরা যেতে রাজি আছি। কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে কোনো, এটা পরিষ্কার ভাষায় বলছি, কোনো এখানে হেজিটেশন নেই, বিন্দু মাত্র কোনো হেজিটেশন নেই। আপনারা যেখানে বলবেন আমরা সেখানেই যেতে চাইছি। তাহলে আপনারা শুরুতেই তো এটা বলে দিতে পারতেন যে আমরা কাউন্সিলিং করব না, আমি গভর্নমেন্টের পার্ট, আমি আপনাকে যেখানে যাব আপনি সেখানে যাবেন। এই জিনিস বিগত চার পাঁচ বছর আগে এসআরসিপের ক্ষেত্রে হয়েছে, এটা নতুন কিছু নয়। কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই কাউন্সিলিং প্রক্রিয়া বিগত দু বছর ধরে কন্টিনিউ হচ্ছে। তাদের পরিষ্কার দু হাজার তিন সালের স্বাস্থ্য ভবনের নোটিফিকেশন আছে, তারা বলছে যে আমরা through counselling, merit based কাউন্সিলিংয়ের বেসিসে এই প্রক্রিয়া করব। তাহলে তারা এই কথা বলছেন কেন? তাহলে এই স্বচ্ছতার ভাবমূর্তির মুখোশ পরে থাকার তো দরকার নেই। তাহলে আপনারা পরিষ্কার বলুন যে অনিকেত তুমি তোমাকে কালিম্পং পাঠাবো, পাঠিয়ে দিন, আমার তো কোনো আপত্তি নেই। বিগত চার পাঁচ বছর আগে এই জিনিসই হতো। তাহলে শাসনের যে শাসক দলের যে স্বজন পোষণ, সেই স্বজন পোষণ থেকেই তো আমরা মুক্তি চাইছি, স্বচ্ছতা চাইছি। দু হাজার তেইশ সালে সেই যে সদ্গতি হয়েছিল, তা আজকে এই তিনজনের ক্ষেত্রে ষোলোশো জনের মধ্যে কেন তাদের এই সদ্গতি তাদের ফিরে পেল না? তাহলে এই স্বচ্ছতার জায়গাটা আমরা চাইছি। পৃথিবীর যে কোনো প্রান্তে, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যদি আমাদের পাঠাতে চায়, আমরা রাজি সেখানে কাজ করতে।
না, আমরা তিন যে তিনজনের নিয়ে এই ষোলোশো জনের মধ্যে তিনজনকে পোস্টিং চেঞ্জ করা হয়েছে, তিনজনেই গ্রামের ছেলে। প্রথম কথা, গ্রামে প্রত্যেকেই আমরা কাজ করতে চাই, গ্রামেই কাজ, গ্রাম আর শহর যে গুলিয়ে দেওয়া হচ্ছে, মেধাটাকে নষ্ট করার প্রক্রিয়া। আমরা বারবার অনিকেত দাও বলেছে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে কাউন্সেলিংয়ে যদি আজকের মালদার গাজোলে যেমন দেবাদাকে দেওয়া হয়েছে, যদি কাউন্সেলিংয়ে মালদার গাজোলে একটা সিট থাকতো, তাহলে যার বাড়ি মালদা সে নিজের বাড়ির হসপিটালের গাজলটাকে চয়েস করতে পারতো। তাহলে যার বাড়ি মালদা তাকে সুন্দরবন হসপিটালে চয়েস করতে বাধ্য হতে হতো না। তাহলে যখন কাউন্সেলিং হলো তখন মালদার গাজোলে কোনো সিট নেই, আর আপনি এখন কাউকে নিজের ইচ্ছা মতো ওখানে পাঠিয়ে দিচ্ছেন, কাউন্সেলিং প্রসেসটাকে ভায়োলেট করার চেষ্টা করছেন, কাউন্সেলিং প্রসেসটাকে নষ্ট করার যে প্রক্রিয়া হচ্ছে, যে বা যারা এই গ্রাম শহরটাকে গুলিয়ে দিচ্ছে, চিকিৎসক হিসেবে আমরা বারবার বলছি, গ্রামের মানুষ শহরের মানুষ সবই চিকিৎসা করা হয়। শহরের হসপিটাল মানে medical college Kolkata, R G Kar college, R G Kar medical college মানে সব শহরের মানুষ ট্রিটমেন্ট করে তা নয়। এগুলোতে যদি আপনারা যান দেখতে পাবেন সব গ্রামের মানুষরাই ট্রিটমেন্ট করেন, গরিব মানুষরাই হচ্ছে আপনার ট্রিটমেন্ট নিতে ওখানে আসেন। তাহলে ট্রিটমেন্টের প্রক্রিয়াতে গ্রামের মানুষ আর শহরের মানুষের কোনো পার্থক্য নেই, যেহেতু এটা সরকারি হসপিটাল। এই জিনিসটা আমাদের বলার।
এই চোখে আমরা বিষয়টাকে দেখি না। কথা।